আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি তেল, দিয়ে দেব এক চামচ লবণ ও এক চামচ হলুদ গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব এক কেজি গলদা চিংড়ি ও দিয়ে দেব চারটা টমেটো কেটে। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে মাছ ও টমেটোগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছের একটা পাশ হয়ে গিয়েছে, এক এক করে মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এবার টমেটোগুলোও উল্টিয়ে দেব। এ পর্যায়ে টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এক এক করে টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু টমেটোগুলো কেটে দিয়েছি তাই তাড়াতাড়ি ভাজা হয়ে গিয়েছে। তো আবার একটু মাছটা উল্টে পাল্টে নিয়ে এবার মাছটাও ভাজা হয়ে গিয়েছে, এক এক করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দেব হাফ কাপ তেল ও দুই কাপ পেঁয়াজ কুচি। এখানে এই মাছটা রান্না করার জন্য পেঁয়াজটা একটু বেশি করে লাগবে। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছয় মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ ও ভেজে রাখা টমেটো ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিতে অবশ্যই একবার চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এখানে আমি আরও তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। যেহেতু সব কিছুই ভেজে নেওয়া তাই খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। এবার নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা একদম তৈরি হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।